কালকে একটা ভয়েস দিয়েছিলাম, এদের অত্যাচার যখন চরম সীমানায় পৌঁছে গেছে, তোমরা বুঝতেই পেরেছো যে অহংকার, মিথ্যাচারিতা বা ওই যে বলে না সব পূর্ণ হয়ে যাওয়ার পরে তার ফিডব্যাক পাওয়া যায়, তো তোমরা পেয়ে যাচ্ছ। কালকে ভিডিও এসছে, ভিডিওতে তোমরা দেখে নিয়েছো, সেটা পরে আসছি। যদি এই ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাহলে ওই ভিডিওটা নিয়ে আবার একটা ভিডিও হবে, কালকের যে ভিডিও। তো আমাকে অনেকেই বলেছে বেনাচিতিতে হচ্ছে, হ্যাঁ বেনাচিতিতে হচ্ছে ওই যে চপের দোকানটা। যাই হোক, অনেক ধন্যবাদ তোমাদের এইভাবে আমাকে বলার। এদের যেটা আজকে বলবো, আজকে একটা ভয়েস দেবো বন্ধুরা। এরা মিথ্যাচারিতার চরম সীমানায় পৌঁছে গেছিল। মিথ্যাচারিতার ভেবেছিল কি এরা যা খুশি তাই করে যাবে, যা খুশি তাই বলে যাবে, কেউ কিচ্ছু বলবে না, এদের সিম্প্যাথি কার্ড নিয়ে খেলে যাবে। তো আজকে যখন সেই মানুষগুলো এতদিন তাদের মিথ্যাচারিতা মুখ বুজে সহ্য করেছে, দেখেছে, কোনো রাস্তা পায়নি এই সোশ্যাল মিডিয়াতে তাদের মুখোশটা খুলে দেওয়ার, কারণ তাদের কোনো চ্যানেল নেই, সোশ্যাল মিডিয়াতে তাদের কোনো সোর্স নেই। তারপরে যখন আমি এসছি বা আমার মতো কিছু মানুষ এসছে, ওদের মিথ্যাচারিতাগুলো যখন একদম পরিষ্কার হয়ে গেছে, চোখের সামনে চলে এসছে, তখন তারা একটা মই পেয়েছে। মই বেয়ে উঠে আমাদের কাছে সবটা জানিয়ে দিয়েছে, তাদের মিথ্যাচারিতা, মিথ্যে নাটকটা তাদের পুরোটা খুলে দিয়েছে। আমরা তো ভিডিও টু ভিডিও খুলেছি, তারপরেও কিছু তথ্য আমাদের কাছে তুলে দিয়েছে এবং আমরা বাধ্য হয়েছি সেই তথ্যগুলো তাদের রিকোয়েস্টে আমরা সোশ্যাল মিডিয়াতে জানানোর জন্য। কারণ তারা কি করে এসছে শিলিগুড়িতে, তারা দিনের পর দিন করে এসছে কি। দেখো, ওর একটা পোষ্য বলছিল না, একটা ফেক কমেন্ট দিয়ে আমাকে যে ওই বুড়িটা ঘরে বসে ওই যে কাজের মেয়েটাকে ছাড়িয়ে দিয়েছে। তোমরা কালকে ভিডিওতে দেখেছো, আমি তো কোথাও বলিনি, কারণ আমাকে কমেন্ট করে বলা হয়েছে বা ওর কমেন্টে বলা হয়েছে যে ওই বুড়িটা নাকি বলছে কাজের লোকটা ছেড়ে দিয়েছে কাজ। কালকে তোমরা দেখে নিয়েছো, দেখিয়েছে, কিন্তু কাজের লোককে কিন্তু সামনাসামনি আনতে পারছে না বা কাজের লোককে দেখাতে পারছে না। বলবো কালকের ভিডিওটা নিয়ে অনেক কিছু বলার আছে তোমাদের অনেক কিছু আমার পয়েন্ট আউট করার আছে। হ্যাঁ করবো তো, কারণ নর্মাল ভিডিও যেটা কালকে দিয়েছে, নর্মাল ভিডিও, কিচ্ছু বলার নেই, কিন্তু ওর ক্ষেত্রে বলার আছে, সেগুলো তোমাদেরকে পয়েন্ট আউট করে দেবো যে দিনের পর দিন মিথ্যে কথা বলেছে। তো যাই হোক, পোষ্যগুলো এরকম করেই ঘেউ ঘেউ করে, ওর পোষ্যগুলো অবশ্য। তো যাই হোক, আমার কমেন্ট বক্সে এসেও একদিন ঘেউ ঘেউ করেছে, লাঠির বাড়ি দিয়েছি, চলে গেছে, সরে গেছে। তো যাই হোক, তোমাদের আজকে একটা ভয়েস ক্লিপিং দেবো, যে ওই যে জয়িতার কথা বলেছিলাম তোমাদের, সেই জয়িতা যার কাছে চাকরির জন্য যে হাত বাড়িয়ে দিয়েছিল এবং তার জন্য একটা ভিডিও করেছিল, ওই যে আমি তোমাদের সিভি দেখিয়েছিলাম, সিভির যোগ্যতা দেখিয়েছিলাম জন্য একটা ভিডিও করেছিলাম। তারপরে আর জয়িতার সাথে আমার কোনো যোগাযোগ হয়নি, কথা বলিনি, কারণ জয়িতা আউট অফ স্টেশন ছিল, অর্থাৎ পুরীতে বেড়াতে গেছিল, শুনেছিলাম এবং ওই ভয়েসটা দেওয়ার পরে আমি আর যোগাযোগ করিনি বা কথা বলিনি, প্রয়োজন হয়নি। কালকে আমাকে আবার আমার সাথে যোগাযোগ করে আমাকে মেসেজ করেছে, দিদিভাই আমি তো ছিলাম না পুরীতে, তো আমি তো পুরীতে গেছিলাম, আমি ছিলাম না শিলিগুড়িতে। আমি শিলিগুড়ি থেকে আসার পরে এই দেওর বৌদির ভিডিও দেখলাম, দেখার পরে দেখলাম আমার ওই তুমি যে সিভিটা দিয়েছিলে সেই সিভিটার এগেনস্টে আমাদের নিয়ে কীভাবে মিথ্যাচারিতা করেছে, যে আমি নাকি ফোন করেছি, মিস কল করেছি, বা বাধ্য হয়ে ও কি বলে যেন ব্ল্যাকলিস্ট করে রেখেছে। ও এরকম করে, এরকম প্রচুর নিদর্শন আছে ওর। আমার সাথে অনেকেই যোগাযোগ করে একই কথা বলেছে যে যখনই ওর মতের অমিল হয় তখনই চ্যানেলটাকে মানে আইডিটাকে হাইড করে, আর যদি কেউ ফোন আলাপ করে তাহলে সেই ফোনটাকে ব্ল্যাকলিস্ট করে। এরকম বহু কাহিনী আমার জানা আছে, তা যেগুলো বলার না, কিন্তু তোমাদের আজকে বলবো। চলো তোমাদের আজকে সেই জয়িতা কি প্রচণ্ড রেগে গেছে আর কি শপথ করেছে, তোমাদের সোশ্যাল মিডিয়াতে আমাকে রিকোয়েস্ট করেছে তার ভয়েসটা দেওয়ার জন্য। তাই তোমাদের ওর রিকোয়েস্টে আজকে তোমাদের সেই ভয়েসটা আমি শোনাবো। আর বেশি কথা বলবো না, কারণ ওই ভয়েসটাই বোধহয় 5 মিনিটের। তোমরা একটু ধৈর্য ধরে শুনো যে কি অরাজকতা, কি মিথ্যাচারিতা ও করেছে। তোমরা কালকে শুনেছো একটা ভয়েস দিয়েছি, কালকেও তোমরা শুনে নিয়েছো যে ও কেমনভাবে মিথ্যাচারিতা করছে, কেমনভাবে পালিয়ে বেড়াচ্ছে। ওই ওখান থেকেই একজন আমাকে কমেন্ট মানে ভয়েস করে, প্রথমে কমেন্ট করেছিল, তারপরে ভয়েস পাঠিয়েছিল, তারপরে তোমাদের অ্যাড করে দিয়েছিলাম। কালকে খুব ব্যস্ত ছিলাম, ফুলের কি যেন চাপড়া রানাঘাটে গেছিলাম, ভিডিওটা এডিট করতে পারিনি। দেখা যাক আজকে বিকালবেলা দিতে পারি কিনা। তো চলো মূল পর্বে যাওয়া যাক, ওর মিথ্যাচারিতার আবার একটা পর্দা ফাঁস করে দিই। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, একটা ভিডিও দিয়েছিলাম ওই রাস্তায় গাড়িতে যেতে যেতে বাড়ি থেকে করে নিয়ে গিয়ে এডিট করে ছেড়ে দিয়েছি, কিন্তু তোমাদের ফুলের ভিডিওটা দিইনি, দেবো, মন ভালো হওয়ার ভিডিও একটা আসছে, কালকেও বলেছিলাম কিন্তু পারিনি এডিট করতে। তো যাই হোক, তো তোমরা বেশি কথা বলবো না, তোমরা শোনো এই মিথ্যেচারিতা আর একটা ভয়েস ক্লিপিং, যে আমাকে রিকোয়েস্ট করেছে যে তার ভয়েসটা যেন আমি তোমাদের সামনে তুলে দিই। তোমরা শোনো, তারপরে ওর ভিডিও যে কালকে যে ভিডিও দিয়েছে সেই ভিডিও নিয়ে তো অবশ্যই ভিডিও আসবে, ধামাকাদার ভিডিও দিয়েছে, এত হাতে যন্ত্রণা। তো চলো।
দিদি, হ্যাঁ, আমি তোমার কাছে একটি ভয়েস রেকর্ডিং পাঠিয়েছিলাম। তো আমি বলেছিলাম তুমি সেটা তোমার চ্যানেলে দিতে পারো এবং তুমি সেই চ্যানেলে ওই ভয়েস রেকর্ডিংটা দেওয়ার পরে, মানে যেটাতে সিভির কথা বলা আছে, শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে সেই বৌদি দেওরের, তো সেটা দেওয়ার পরে আমি তারপরে তো পুরীতে গিয়েছিলাম, আমি দেখতে পারিনি এই কয়দিন ভিডিও। তো আমি এসছি, আসার পরে আমি কালকেই সেই ভিডিওটা দেখেছি। তো সেখানে বলা আছে যে, ওখানে আমি পয়েন্ট ধরে ধরে কয়েকটা পয়েন্ট বলছি। প্রথম কথা, সেখানে বলা আছে আমি ওদেরকে বারবার ফোন করে ডিস্টার্ব করেছি, তখন খুব মিষ্টি মিষ্টি কথা বলেছি, এসব।
তো আজকালকার দিনে তো ফোন সবারই স্মার্টফোন, অনেক দিন আগেরও সব ডিটেলস খুঁজে পাওয়া যায়। তো আমার কথা হচ্ছে, আমি আবার ঠিক মিথ্যে কথাটা অন্যদের মতন বরদাস্ত করতে পারি না, আমি নিজেও বলিও না। ছোটবেলা থেকে এটাই শিক্ষা পেয়ে এসেছি যে তুমি যেটা করেছো সেটা সঠিক হোক ভুল হোক, সেটা তুমি স্বীকার করো, মিথ্যে কথা বলো না। তাতে শাস্তি হয়তো কিছুটা কম হবে, কিন্তু নিজের কাছে সবসময় সৎ থাকবে, নিজের পরে গিলটি ফিল হবে না যে আমি করেছি তাও অন্যদেরকে এরকম বললাম। আর এটা সবাই জানে যে একটা মিথ্যে ঢাকতে আরেকটা মিথ্যে আসেই। তো যাই হোক, আমি তাই আমার নিজেও মিথ্যে বলিও না, আর আমার ব্যাপারে বা অন্যান্য যে কোনো ব্যাপারে যেটা আমি ধরে ফেলতে পারবো এরকম কোনো মিথ্যে কথা আমি সহ্যও করি না। তো ওই যেটা বলছিলাম আর কি, সবার কাছে ডিটেলস থাকে। তো তাহলে পরে যারা বলছে যে আমি তাদেরকে ফোন করেছি, বারবার ডিস্টার্ব করেছি, তারা একটা প্রমাণ দেখাক, অনলি ওয়ান, একটা প্রমাণ দেখাক যে আমি তাদেরকে একবারও কল করেছি বা আমার ফোনের থেকে তাদের ফোনে একটাও মিসড কল আছে। যদি দেখাতে পারে তাহলে পরে আমি আজকে এই ভিডিওতে সবার সামনে বলে যাচ্ছি, আমি ওদের সারা জীবন গোলামি করব, ওরা যদি একটাও বলতে পারে, দেখাতে পারে এখানে। আরেকটা কথা বলছে, সেকেন্ড পয়েন্ট, ওদের সিভিটা মানে ওই দেওরের সিভি সে কাকে দিয়ে তৈরি করেছে, সে এরকম করে তৈরি করেছে। আচ্ছা দিদি, কোথায় চাকরিতে তার সিভি না দেখে তাকে জিজ্ঞেস করা হয় যে তোমার সিভিটা কোথায় বানিয়েছে, তুমি কাকে দিয়ে বানিয়েছো, কোন ক্যাফের থেকে বানিয়েছে, যে বানিয়েছে তার শিক্ষাগত যোগ্যতা কি, সে সিভি বানাতে পারে কি পারে না, এসব কি আদৌ জিজ্ঞেস করা হয়? না সিভিটা দেখে তাদের যদি মনে হয় যোগ্য তবে তারা গিয়ে সেই সার্টিফিকেটগুলো দেখতে চায়। আমার ক্ষেত্রেও সেরকম, আমি ওর সিভি দেখে আমার পছন্দ হয়নি, আমি ওকে চাকরি দিইনি। তৃতীয় কথা হচ্ছে, ও নাকি প্রথমে পড়াশোনায় ভালো ছিল না, পরে পড়াশোনায় ভালো হয়েছে। ভালো কথা, সে যবেই পড়াশোনায় ভালো হোক কি খারাপ হোক আমার কিছু যায় আসে না, যায় আসার কথাও না, কিন্তু একটা চাকরির ক্ষেত্রে সেটা যায় আসে। এখন যখন ও কোথাও চাকরি করতে যাবে, ওর কি ওসব দেখবে ও কোন ক্লাস অবধি ভালো ছিল, কোন ক্লাসে গিয়ে খারাপ হয়েছিল, কোন ক্লাসে আবার ভালো হয়েছিল, সেসব তাদের দেখার অত সময়ই নেই। ওরা নিজেদেরকে সেলিব্রিটি মনে করলেও আর পাঁচজন ওদেরকে সেলিব্রিটি মনে করে না। হাতে গোনা হয়তো ওদের পোষ্য একটা দুটো ওদেরকে সেলিব্রিটি মনে করে, কিন্তু সাধারণ পাবলিক বা যারা হাই প্রোফাইলে আছে, যারা চাকরি টাকরি দেয়, তারা ওদেরকে সেলিব্রিটি মনে করে না। তাহলে পরে তো এরকম ভুরি ভুরি ইউটিউবার আছে যারা বড় বড় র্যাঙ্কে বসে থাকতো যে আমি ইউটিউবার, আমি সেলিব্রিটি, আমার শিক্ষাগত যোগ্যতার দরকার নেই, আমাকে পাঁচজনে সবাই চেনে, আমি তো গেলে পরে আমার সেই হাই প্রোফাইলে জব হয়েই যাবে, এরকমই মনে করতো। জবের ক্ষেত্রে সবসময় ফার্স্ট আমরা সিভি দেখি, আমাদের যদি মনে হয় এ যোগ্য তবেই আমরা তার সার্টিফিকেট দেখি। ও যেই সার্টিফিকেট দেখিয়েছে আদৌ কি কেউ বুঝতে পেরেছে ওই সার্টিফিকেটের মধ্যে ও কি কোথায় কি পড়েছে, কত দূর অবধি কি পড়েছে? আর যার একটা সিভি সম্বন্ধে জ্ঞান নেই, যে 10 বছর ধরে সায়েন্স পড়া দেখাচ্ছে, সিভি কি করে তৈরি করতে হয় সেটা সম্বন্ধে জ্ঞান নেই, সে বিশাল চাকরি করতে এসছে। আর সে বলছে, থার্ড পয়েন্ট, সে বলছে যে আমার হাজবেন্ডের নাকি সেরকম কোনো ব্যাপারই নেই। আমি যেটা বলেছিলাম যে আমার হাজবেন্ডকে কর্পোরেট সেক্টরে শিলিগুড়িতে এক ডাকে সবাই চেনে। তো আমিও এটা তাদেরকে 100% অ্যাসিওরেন্স দিয়ে বলছি, তোমাদের ক্ষমতা থাকে তো শিলিগুড়িতে আসো, আমি প্রত্যেকটা সেক্টরে সেক্টরে তোমাদের সাথে যাব, আমি চুপ থাকবো, আমি আমার পরিচয়ও দিব না, তোমরা আমার হাজবেন্ডের নাম করে দেখো তারা চেনে কি চেনে না, আর তার যোগ্যতা কতটা, তার পাওয়ার কতটা, ঠিক আছে? আর আরেকটা কথা, এটা আমার সম্পর্কে না, সেই ভিডিওতেই ছিল, ওরা বলেছে প্রিয়রঞ্জন বাবুর রেকর্ডিং শুনিয়েছে। তো এটাই বলছি, ওনার কি মাথা টাথা খারাপ আছে নাকি যে কোনো কথা ছাড়াই উনি এসব রিপ্লাই দিবে? তোমরা যদি এতই সৎ হও, তোমাদের কাছে যদি সব রেকর্ডিং থাকে, তাহলে ভাই তোমাদের রেকর্ডিংগুলো না কাট করে সেগুলোও শোনাও পাবলিককে, দেখি তোমাদের কত দম।
শুনে নিয়েছো, আমি আর ব্যক্ত করবো না, শুধু এইটুকুই বলবো, ও চ্যালেঞ্জ করে গেছে, ও যদি প্রমাণ দিতে পারে, ও আমি জানি ভিডিওগুলো দেখছে, ও যদি প্রমাণ দিতে পারে তাহলে ও বলেছে ওর দাসত্ব স্বীকার করবে। এর থেকে বড় কিছু তো নেই। অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়াতে সর্বসম্মুখে, আর আমি অরিজিনাল ভয়েসটাই দিয়ে দিলাম, সর্বসম্মুখে বলে গেল যে ও যদি প্রমাণ দিতে পারে, ওর যদি ক্ষমতা হয়, প্রমাণ যদি দিতে পারে, তাহলে ও সারা জীবন ওর দাসত্ব করবে। আর ওর যদি ক্ষমতা থাকে, ও যেন শিলিগুড়িতে এসে ওর যে সেক্টর, যেসব ইসে আছে সেখানে যেন যায়, গিয়ে ওর হাজব্যান্ডের ও যেন প্রুফ করিয়ে দেবে ওকে, ডোর মানে অফিস টু অফিস নিয়ে গিয়ে। এত বড় চ্যালেঞ্জ কখন একটা মেয়ে করে বুঝতে পেরেছো? কারণ যখন তার সৎ সাহস থাকে। এইবার আমি চ্যালেঞ্জ করে গেলাম, তোমার যদি ক্ষমতা থাকে বৌদি এবং দেওর দুজনকেই বলছি, তোমাদের যদি ক্ষমতা থাকে এই ভয়েসটা মিথ্যে প্রমাণ করে দাও, তাহলে বুঝবো তোমাদের ক্ষমতা আছে আর তোমরা সত্যি বলছো। এরকম বন্ধুরা সব জায়গাকার মানুষ এক হয়ে গেছে, কারণ প্রচুর ব্লগার আছে, প্রচুর ব্লগার আছে, প্রচুর ভিডিও নামে, কিন্তু ওরা এতটাই মিথ্যাচারিতা করেছে, রোগটাকে নিয়ে এতটাই নোংরামি করেছে, নিজের হাজব্যান্ডকে নিয়ে এতটাই মিথ্যাচারিতা করেছে। দেখো প্রত্যেকটা জায়গার থেকে, ওই ফ্ল্যাট থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে বলেছে, শিলিগুড়ির থেকে আমরা তো যোগাযোগ করতে যাইনি, আমরা জানিই তো না কোথায় থাকতো, কার বাড়িতে থাকতো, কি বৃত্তান্ত, কি করেছে, ফ্ল্যাটে কি করে এসছে, বাটি বিনিময় করেছে, কিভাবে আধার কার্ডের টাইটেল চেঞ্জ করেছে, আমরা তো কিচ্ছু জানতাম না। কিভাবে আমাদের কাছে খবরগুলো এসছে, এখন দুর্গাপুরে রয়েছে, সেখানেও তোমাদের আপডেট ভিউয়ার্সরা কীভাবে যোগাযোগ করছে, তার মানে এক জায়গায় মিথ্যে কথা বলে, তাহলে প্রত্যেকটা জায়গায় ওদের স্বভাবই হচ্ছে মিথ্যে কথা বলা, সেটা একদম প্রমাণ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা জায়গার থেকে একই রিপোর্ট আসছে, আর এই জন্যই আসছে কারণ ওদের মিথ্যাচারিটা চরম জায়গায় চলে এসছে। এক জায়গায় করলে বলতো ওই তো মিথ্যে কথা বলছে, আমাদের সাবস্ক্রাইবার বেড়ে গেছে, ইনকাম বেড়ে গেছে জন্য হিংসা করছি না। প্রত্যেকটা জায়গায় একই রিপোর্ট আসছে, একই রিপোর্ট আসছে, একই কথা আসছে। ও যদি এইভাবে স্বামীকে নিয়ে, রোগকে নিয়ে এইরকম মিথ্যে কথা না বলতো, তাহলে আজকে এই দিনটাও দেখতে হতো না। আজকে নর্মাল ভিডিও দিচ্ছে, সুন্দর ভিডিও দিচ্ছে, তাই না? তবুও তার মধ্যে অনেক মিথ্যে আছে, বলবো সেই কথা। হ্যাঁ, তো আজকে কোথায় গেল রোগটা, কোথায় গেল রিপোর্ট, কোথায় গেল সেই সমস্ত রোগ, যে রোগের জন্য 2 মাস আগেও মৃত্যুর সঙ্গে লড়াই করছিল, এখন বলতে গেলে আবার ভিডিওটা বড় হয়ে যাবে। তো আজকে তোমরা শুধু এই ভিডিও ক্লিপিংটা শুনে নিয়েছো, তাই আমি আজকে চ্যালেঞ্জ করে গেলাম। ক্ষমতা থাকলে এই যে দেওর বৌদি, তোমরা প্রমাণ করে দাও যে তোমরা সত্যি কথা বলছো। তোমাকে দিনের পর দিন মিস কল করে ডিস্টার্ব করেছে, তোমাকে বারবার বলেছে চাকরি করার জন্য, কারণ এর বোধহয় কোনো কমিশনের ব্যাপার ছিল। প্রমাণ করে দাও এটা, এটা তুমি প্রমাণ করে দাও যদি তোমার সৎ সাহস থাকে। আর যদি উত্তর না দাও, তার মানে মনে করব চতুর্দিক থেকে যে সব খবরগুলো আসছে সব সত্যি কথা, সব সত্যি কথা। এরপরে তুমি দেখতে পাবে, এরপরে হয়তো রাস্তায় বেরোতে পারবে না, প্রত্যেকে তোমাকে মিথ্যেবাদী বলেই ডাকবে। তোমার ভিউজ কোথায় গিয়ে ঠেকেছে জানো? এই মিথ্যে কথা বলার জন্য, আর কিচ্ছু না। সততার সাথে যদি ভিডিও করতে না, ভিউজ ধরে রাখতে, এই মিথ্যে কথা বলার জন্য আজকে ভিউজ তলানিতে গিয়ে ঠেকেছে, এটা আর কিচ্ছু না। তোমার মিথ্যাচারিতা ধরা পড়ে গেছে, সমস্ত ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে। বুঝাতে পারলাম? আর এই জন্যই ওয়াইটিতে আমরা কাজ করি। যে বলে না বুড়িগুলো কি করে, বুড়িগুলো নাম জপ না করে কি করে, এই বুড়িগুলো, বুড়িটা আছে জন্যই এই মিথ্যের মুখোশটা খুলে দিতে পেরেছি। আর যাতে মানুষকে হিউমিলিয়েট না করতে পারে, আর যাতে মানুষকে বোকা না বানাতে পারে, ইমোশান নিয়ে না খেলতে পারে, এই বুড়িটার এটাই কাজ, আর এটাই সাকসেস হয়েছি। বুঝতে পেরেছ? কারণ তোমার মতো অনেক মানুষ যারা অরিজিনাল ক্যান্সারে ভুগছে, যারা অরিজিনাল রোগে ভুগছে, তাদের পাশে মানুষ দাঁড়াতে পারছে না, কারণ কিছু মিথ্যাচারিতার জন্য ভয় পাচ্ছে তারা।
বুঝেছো? তোমার জন্য কিছু অরিজিনাল মানুষ সাহায্য পাচ্ছে না, কারণ তোমাদের মতো এতটা নাটক করতে পারছে না। কারণ অরিজিনাল যাদের রোগ হয় তারা এতটা নাটক করতে পারে না, এতটা সামনে এইভাবে দেখাতে পারে না। বুঝতে পেরেছো? পারে না, চুল কাটতে গিয়ে হাসতে পারে না। রোগের জন্য চুল কাটতে গেলে মেয়েদের চোখ দিয়ে কান্না বেরোয়, জল বেরোয়, কিন্তু তোমাকে দেখেছি হেসেছো, হাসতে হাসতে চুল কেটেছো। বোঝাতে পারছি? সেই জন্য এত মিথ্যাচারিতা করে গেছো না, অন্যকে দেখলে, অন্যের সত্যিটা দেখলে মানুষ ভয় পায়। আর সত্যি কথাই কষ্টের হয়, দুঃখের হয়, আর সেটা একদম ফুটে ওঠে। আর তোমরা অভিনয় দারুণ করেছো। তো চলো আজকে তোমার এইটুকুই থাকলো ভিডিওটা। আজকে চ্যালেঞ্জ করে গেলাম, চ্যালেঞ্জ করে গেলাম, আমার এই ভয়েসটা, জয়িতার এই ভয়েসটা, শিলিগুড়ির জয়িতার এই ভয়েসটা মিথ্যে প্রমাণ করো। তো চলো বন্ধুরা, আমার পাশে এইভাবে থেকো। আজকের ভিডিওটা ভালো লাগলে এইভাবে সত্য তুলে দেবো, আমার হাতে আসবে, আমি পৌঁছে দেবো তোমাদের কাছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই। সামনে বিয়ে, একদিন বাদে, আজকে 21 তারিখ, কাল পরশু বাদেই 24 তারিখে বিয়ে সামনের বাড়িতে। জানি না কতটা আপডেট থাকতে পারবো, বিয়ের ব্লগ একটা আসবে। তো কালকে রাত্রিও ফোন করেছিলাম, একই অবস্থায় রয়েছে, আপডেট কিছু নেই ওই আমার ওই বান্ধবীর বরের। তো আপডেট দিতে থাকবো, হয়তো এর মধ্যে আবার একদিন হুট করে চলে যাব, গিয়ে তোমাদের আপডেট দেবো। তো চলো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।